চিত্রচিরে চৈত্রমাস, লেখনীতে মম সাহা, পর্ব সংখ্যা উনতিরিশের বর্ধিতাংশ। গভীর রাত, কুয়াশাময় আকাশ, শরীরের শীত কাপড়টা ভেদ করেও যেন শীতলতা ছুঁয়ে দিচ্ছে, যেমন করে দুঃখ ছুঁয়ে দেয় আমাদের। অহির হাতে ধোয়া ওঠা কফির মগ। একটু খিদেও পেয়েছে তার। রাতের খাবার আজ কেউ খায়নি এমন কথা শোনার পরও খাওয়ার ইচ্ছে ঠিক থাকে না। যে যার মতন মাথা দিয়েছে নরম বিছানায়। কেউ বা এমন অহির মতো আকাশে লিখেছে নির্ঘুম এক রাতের গল্প। ধোয়া ওঠা গরম কফির মগে চুমুক দিতেই ফোনের ভাইব্রেশনে ধ্যান ভাঙল অহির। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করে ওঠে নওশাদের নামটা। কয়েক সেকেন্ড সেই নামটার দিকে তাকিয়ে থেকে কলটা রিসিভ করে অহি। সাথে সাথেই ওপাশ থেকে নওশাদের কণ্ঠ ভেসে আসে, আমি জানতাম আপনি ঘুমোননি। অহির আকাশের দিকে তাকিয়ে কফির মগে দ্বিতীয় চুমুকটা দিয়ে বলল, কিভাবে? আপনার মন খারাপ, তাই না? জানলেন কিভাবে? অহির প্রশ্নের উত্তরটা ঠিক সাথে সাথে দিল না নওশাদ, বরং বেশ খানিকটা সময় নিয়ে বলল, বিয়ের তারিখটা কি পিছিয়ে দেব? নওশাদের প্রশ্নে যেন অসহায়ত্বের সুর। খারাপ লাগলো অহিরও। লোকটা নিরেট ভদ্রলোক, আগাগোড়া ভালো মানুষ। এই ক্ষেত্রে অহি তার ভাগ্যের উপর কৃতজ্ঞতা স্বীকার করে। এতটা ভালো মানুষ তার জীবনে আসবে সে ভাবেনি। অহিকে চুপ থাকতে দেখে নওশাদ নিজেই বলল, বাহার ভাই ফিরে আসুক, আমরা না হয় তখন ধুমধাম করে বিয়ের সেলিব্রেশন করব। অহি উত্তর দিল না। পরিবেশ পরিস্থিতি এ অবস্থায় বিয়ের অনুষ্ঠানটা বেমানান, অথচ বারবার এমন বিয়ে পিছিয়ে নিলে দেখতেও দৃষ্টিকটু লাগবে। নওশাদের পরিবারও বা কী ভাববে বিষয়টা নিয়ে? ভেবেই অহির বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। অহির ভাবনা হয়তো বুঝল নওশাদ, দীর্ঘশ্বাসের আড়ালের কথাগুলো হয়তো পৌঁছে গেল নওশাদ অবধি। তাই তো তৎক্ষণাৎ বলল, আশেপাশের চিন্তা করার প্রয়োজন নেই আপনার। আপনি কেবল আপনার মনের কথা শুনুন, বাকিটা আমি সামলে নেব। একদিন বৃষ্টিস্নান রাতে একজন মানুষ বলেছিল, ভালোবাসা নাকি মানসিক শান্তি। আমি তা আজ বুঝি। এই যে আপনার সাথে দু তিনটে কথা হয়, সেটা আমার মানসিক শান্তি। আমি এভাবেও কাটিয়ে দিতে পারব। আমার মানসিক শান্তিরও কিছু শান্তি প্রয়োজন, তাই না? আপনি বরং সময় নিন। নওশাদের এমন স্নিগ্ধ কথায় মুগ্ধ হলো অহি। একটা মানুষ পরিপূর্ণতা কি? যখন একটা মানুষ আরেকটা মানুষকে তৃপ্তিতে খুশি হয়, তখনই একটা মানুষের পরিপূর্ণতা সেটা। আর নওশাদ নামের ছেলেটা পরিপূর্ণ। এই ছেলেটাকে ভালো লাগা থেকে এখনো ভালোবাসাতে আনতে পারেনি দেখে খারাপ লাগলো অহির। তবে ভালোবাসা কি আর হাতের মোয়া, যখন তখন যাকে তাকে দেওয়া যাবে? অহি ক্ষীণস্বরে উত্তর দিল, আমি ভেবে জানাবো, রাখছি। নওশাদ আর কোনো বাক্য ব্যয় না করে ফোনটা রেখে দিল।
এই মানুষটার মতো বোধহয় অহিকে আর কেউ বুঝতে পারবে না এই জীবনে। এমন মানুষও পাওয়া ভাগ্যের ব্যাপার। কফির কাপটা ঠান্ডা হয়ে গিয়েছে ততক্ষণে। অহি রুম ছেড়ে বের হলো। কফির কাপটা রান্নাঘরে রাখতে গিয়ে দেখে বাড়ির কাজের মেয়ে দোয়েলের শোবার দরজা খোলা। কৌতূহলবশত অহি উকি মেরে দেখে মেয়েটা ঘরে নেই। কপাল কুঁচকে আসে তার। অতঃপর নজর যায় তাদের ড্রয়িং রুমের পাশে লাগোয়া ছাদের সিঁড়ির দিকে। ছাদের দরজাও খোলা। ছাদের দরজার দিকে তাকাতেই অহির বুকটা কেমন শূন্য শূন্য লাগে। বাহার ভাই বাড়ি ছাড়ার পর এতগুলো দিন ছাদে উকি দেওয়া হয়নি তার। মনের শূন্যতা মানা যায়, কিন্তু স্মৃতির শূন্যতা মানা যায় না। ছাদে যখন গিয়ে দেখবে আগের মতো চিলেকোঠার ঘরে হলুদ বাতিটা জ্বালানো নেই কিংবা গিটারের টুংটাং শব্দ আসছে না, তখন স্মৃতির দেওয়াল যে শূন্যতা তৈরি হবে তা অহিকে জ্বালিয়ে দিবে। কিন্তু আজ এতদিন পর গুটি গুটি পায়ে ছাদের দিকে এগিয়ে গেল অহি। কিছুটা শূন্যতা কুড়ানো যাক না হয়। ছাদের বাঁ পাশের দিকে লাইট জ্বলছে, যা রীতিমতো পুরো ছাদটাকে আলোকিত করার কাজ সম্পূর্ণ করেছে। ছাদের খসখসে উঁচু নিচু মেঝেতে পা গুটিয়ে বসে আছে চিত্রা। তার সামনেই দোয়েল বসা। চিত্রার দিকে এক গ্লাস দুধ এগিয়ে দিয়ে কোমল স্বরে বলল, ছোট আপা, খাইয়া লন না দুধটা। চিত্রা নিষ্প্রাণ দৃষ্টিতে তাকালো দোয়েলের পানে, বিষণ্ণ স্বরে বলল, তোকে আমার জন্য দুধ আনতে কে বলেছে? কেন বাহার ভাইজান? দোয়েলের উত্তরে চমকানোর সাথে সাথে অবাকও হলো চিত্রা। বিস্মিত কণ্ঠে বলল, বাহার ভাই? বাহার ভাই তোকে কিভাবে বলল? মজা করছিস আমার সাথে? বিরক্ত করিস না তো। মজা করুম কেন, আমি সত্যি কইছি আপা। বাহার ভাইজান বলছে আপনারে প্রতি রাতে এক গেলাস কইরা বাদাম দুধ দিতে। চিত্রার কুঁচকানো কপাল আরো কুঁচকে গেল। অবাক ভাবটা তখনও তার চোখে মুখে স্পষ্ট। সে আবার প্রশ্ন করল, বাহার ভাই তোকে কখন বলেছে এটা? আইজই বলছে। আপনি তো দুই দিন ধইরা জ্বরের লাইগা দেখা করতে যাইতে পারেন না, তাই আজ বাজার করার নাম দিয়া আমিই গেলাম। আপনার আব্বার থানাতেই তো তারে রাখছে। আমি যখন গেছি তখন চাচাই থানাত ছিল না। জানেন আপা, বাহার ভাইজানের লগে দেখা করার লাইগা ওই পুলিশ হাবিলদাররে আমার পাঁচশো টাকা দেওয়া লাগছে। বাহার ভাইজান তো আমারে দেইখা আপনার কথা জিজ্ঞাসা করছে। আমি যখন কইলাম আপায় অসুস্থ, তখনই আমারে হ্যায় কইছিল আপনারে যেন প্রতি রাইতে বাদাম দুধ খাইতে দেই। ষোলো বছরের কিশোরী দোয়েলের কথা শুনে অবাক হলো চিত্রা। এতটুকু একটা মেয়েও কিনা বাহার ভাইকে দেখতে পাঁচশো টাকা খরচ করেছে। চিত্রা ক্ষীণ হাসল, কোমল কণ্ঠে বলল, তুই এতখানি টাকা খরচ করতে কেন গেলি? কই পেলি এত টাকা? চিত্রার কথায় চোখ বড় বড় করল দোয়েল। তার যে পছন্দ হলো না কথাটা তা চোখে মুখে ফুটে উঠল। সে মুখ বাঁকিয়ে বলল, আল্লাহ যামু না ক্যান? ভাইজান কত ভালা মানুষ, তারে দেখার লাইগা আমি পাঁচশো ক্যান, এর বেশিও দিতে রাজি। আম্মার ওষুধ কেনার লাইগা যে টাকাটা রাখছিলাম সেইখান থেইকাই দিছি। আম্মায় এই মাসের একটা ওষুধ না হয় কম খাইল। জানেন আফা, ভাইজান প্রায় আমারে দুই তিন হাজার কইরা টাকা দিত আম্মার ওষুধের লাইগা। আর খালি কইত, দোয়েল, দেখে রাখিস আম্মারে, মনে রাখিস, তোর বড় সম্পদ ওই মানুষটা। তখন তো বুঝলাম না ভাইজান কেন এমন কইত, কিন্তু আইজ তো বুঝলাম মানুষটার মনে কি কষ্ট আছিল। ভাইজান আমারে কতগুলান বইও কিন্না দিছিল আপা, কইছিল আমারে পড়তে, পড়ালেহা করলে নাকি আম্মার দুঃখ মুইছা যাব। হ্যায় মানুষটা আইজ হে অন্ধকার ঘরে কেমন কইরা আছে আপা? তার তো অনেক কষ্ট হয়, তাই না কন? ভাইজান রে আপনে ফিরায় আনবেন তো, কন? শেষ কথাগুলো বলতে বলতে ষোড়শী কন্যার দোয়েল ঠোঁট ভেঙে কেঁদে দেয়। সিঁড়ির কোণায় দাঁড়িয়ে থাকা অহির চোখেও অশ্রু আসে। কেবল কাঁদে না চিত্রা, চোখ ভরে দেখে দোয়েলকে। একটা ছন্নছাড়া মানুষ পুরো পৃথিবীর বুকে কেমন মায়া ঢেলে দিয়ে গেছে। মানুষটা নাকি ভালোবাসতে জানে না। মানুষটার মতো অমন করে কজনই বা ভালোবাসতে পারে? চিত্রা দোয়েলের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনার স্বরে বলল, কাঁদিস না দোয়েল, তোর ভাইজান ফিরে আসবে। আমি তো আছি, তাই না বল? তুই আমার উপর বিশ্বাস রাখিস না? দোয়েল টলমলে অশ্রু চোখে এবং মুখে তৃপ্তির হাসি নিয়ে বলে, আপনার উপরই এখন আমার ভরসা আপা। চিত্রা কেবল মলিন হাসে। দূর হতে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা অহিও ক্ষীণস্বরে বলে, আমিও তোর উপর ভরসা করে আছি চিত্রা, ফিরিয়ে আনিস তাকে। অতঃপর সে ফোনের স্ক্রিন অন করেই খুদে বার্তা পাঠানো নওশাদের ফোনে, বিয়ের তারিখ অনুযায়ী হবে। একটা রাতের আকাশে কতগুলো মানুষের হৃদয় উজাড় করা বিশ্বাস, পাওয়ার আকাঙ্ক্ষা ভেসে বেড়াচ্ছে পূর্ণতা পাওয়ার অপেক্ষায়। আজ বেশ বেলা করে ঘুম ভাঙল চিত্রার। শীতের কুয়াশা মাখানো আকাশেও রৌদ্রের উত্তাপ। বোঝাই যাচ্ছে দুপুর ঘনিয়েছে। চিত্রা দ্রুত উঠল। সারা রাত মাটিতে শুয়ে থাকার ফলে পিঠ ব্যথা হয়ে গেছে। কয়েকদিন যাবৎ অতিরিক্ত ঠান্ডা লেগেছে। রাত হলেই শরীর কাঁপিয়ে জ্বর আসছে, বুক ব্যথা করে। এমন দিনের পর দিন মেঝেতে ঘুমালে ঠান্ডা তো লাগবেই, তাও আবার শীতকাল। মুনিয়া বেগম এর জন্য একদিন অনেক রাগারাগিও করেছে। চিত্রা কেবল এতটুকু আমার বাহার ভাইয়েরও আজ এমন শীতল মেঝেতে ঠাঁই হয়েছে, সে পারলে আমি কেন পারব না?
আমার বলেছে।
মুনিয়া বেগম মেয়েকে আর কিছু বলতে পারল না। কথাগুলোর গভীরতা যে অনেক। শরীরে এমন গা কাঁপানো জ্বর নিয়েও ঠান্ডা পানিতে গোসল করল চিত্রা। শরীর বেশ শৌখিন একটা বস্ত্র।
এটাতে আরাম দিলে ননির পুতুল হবে, আরাম না দিলে কাঠের পুতুল। এর সাথে এত কোমলতা দেখানোর কিছু নেই। গোসল সেরেই ঝটপট তৈরি হয়ে নিল সে। আজ কোর্টে হেয়ারিং আছে। বাহার ভাইয়ের কেসটা দ্রুতই কোর্টে উঠছে, কিন্তু উকিল না পাওয়ার কারণে ঘুরে ফিরে বারবার সময় দেওয়া হচ্ছে বাহার ভাইকে, কিন্তু প্রকৃতপক্ষে কোনো লাভ হচ্ছে না। প্রমাণ সব বাহার ভাইয়ের বিপক্ষে। কেসটাকে এমনভাবে সাজানো হয়েছে যে দোষী মনে হচ্ছে তাকেই। মেয়েটিকে যে অস্ত্র দিয়ে মারা হয়েছে সেটাতেও বাহার ভাইয়ের আঙুলের ছাপ, অথচ বাহার ভাই ছুরিটাকে বের করার জন্য ধরেছিল। মেডিকেল রিপোর্টও বাহার ভাইয়ের বিপক্ষে। তুমুল টাকার কাজ যে এটা, তা আর বুঝতে বাকি নেই কারো। আর এত দ্রুত কেসটা চলার পেছনেও যে বিরাট হাত আছে তাও সবাই জানে। এসব ভেবেই হতাশার শ্বাস ফেলে নিচে নেমে এলো চিত্রা। রান্নাঘরে তখন দোয়েল আর বড় চাচির রান্না করছে। চাচির চোখ মুখ স্বাভাবিক। গতকাল যে এত কিছু হলো তার কোনো প্রভাবই তার চোখে মুখে নেই। গম্ভীর চোখ মুখ। চিত্রা বাহিরে যেতে উদ্যত হতেই দোয়েল রান্নাঘর থেকে ছুটে আসে। ব্যতিব্যস্ত কণ্ঠে বলে, আপা খাড়ান না। চিত্রা দাঁড়ালো। ব্যস্ততা মেশানো কণ্ঠে বলল, কি হয়েছে তাড়াতাড়ি বল, দেরি হচ্ছে। দোয়েল নিজের হাতের টিফিন বক্সটা চিত্রার হাতে দিতে দিতে বলল, ডিমসহ বড় বড় ইলিশ মাছের টুকরা, বেগুন আলু দিয়া ঝোল করছি, আর সাদা গরম ভাত। ভাইজানের তো অনেক পছন্দ। কতদিন মানুষটা ভালো মন্দ খায় না, নেন ওনারে দিয়েন। চিত্রা টিফিন বক্সটা নিতে নিতে সন্দিহান কণ্ঠে বলল, মাছ কে এনেছে, রেঁধেছে কে? চিত্রার প্রশ্নে আমতা আমতা করল দোয়েল। পরক্ষণেই তাড়াহুড়ো করে বলল, আপনার না দেরি হচ্ছে আপা, যান যান, সব ভালো হবে দেইখেন। চিত্রাও আর অপেক্ষা না করে বেরিয়ে গেল বাড়ি থেকে। দোয়েল রান্নাঘরের দিকে তাকিয়ে ক্ষীণ হাসি দিয়ে স্বস্তির শ্বাস ফেলল। মানুষের পরিপূর্ণ হইচই কোলাহলে ভরা কোর্টের প্রাঙ্গণে এসে দাঁড়ালো চিত্রা। আশেপাশে তাকাতেই দেখল বড় দালানের কিনারায় বেঞ্চিতে বসে আছে বাহার ভাই। চিত্রা দ্রুত পায়ে সেখানে গেল। পুলিশের পোশাকে থাকা নিজের বাবাকেও দাঁড়িয়ে থাকতে দেখল চিত্রা।
কোনো রকম
রকম অনুমতি না নিয়ে সে বসে পড়ল বাহার ভাইয়ের পাশে। নুরুল সওদাগর কিছু বললেন না, বরং কিছুটা দূরে গিয়ে দাঁড়ালেন। চিত্রাকে দেখেই মলিন হাসল বাহার। কোমল কণ্ঠে জিজ্ঞেস করল, শরীর কেমন? চিত্রা এই ভেঙে যাওয়া বাহার ভাইকে দু চোখ ভরে দেখল। প্রশ্নের উত্তর না দিয়ে বেশ নরম স্বরে বলল, আপনি চিন্তা করবেন না, আমাদের ঠিক একটা গতি হয়ে যাবে। চিত্রার কথায় হাসল বাহার। মাথায় হাত বুলিয়ে বলল, ভেঙে পড়ছ কেন? তোমাকে ভালো থাকতে হবে। তুমি ভালো থাকলেই আমি ভালো থাকব। চিত্রার কান্না এলো দু চোখ ভরে।
ঠোঁট চেপে
কান্না আটকানোর চেষ্টা চালালো, তবে চোখের জল যে বরাবরই অবাধ্য, সে তার নিজ গতিতে ঝরে পড়ল। বাহার মিছিমিছি রাগ দেখালো, মিছে ধমক দিয়ে বলল, কাঁদছ কেন? একদম এখান থেকে ফেলে দিব।
বাহারের ধমকে ফিক করে হেসে দিল চিত্রা। তার ওই হাসি হাসি মুখের দিকে অপলক তাকিয়ে থেকে মোহনীয় কণ্ঠে বাহার ভাই বলল, তোমার আর আমার সংসার হলে খারাপ হবে না বলো? দু চার দিন তোমার হাসি দেখে অনায়াসেই কাটিয়ে দেওয়া যাবে, তাই না? চিত্রা হাসি হাসি মুখটা কেমন চুপসে এলো। বিবশ কণ্ঠে বলল, আমাদের একটা সংসার হলে আমি পৃথিবীর সকল স্বার্থপরতা ভুলে যেতাম বাহার ভাই। পৃথিবী কোথায় স্বার্থপর, সে তো তার জায়গায় ঠিক আছে, আমরাই বরং কিছু নিয়ম মানতে পারি না, তবে মানিয়ে নেওয়াটাই উচিত। চিত্রা দীর্ঘশ্বাস ফেলল, ক্ষীণস্বরে বলল, খাবার এনেছি, খাইয়ে দেই? আমার কাছে অনুমতি না নিয়ে নিজের বাবার কাছে নাও, কারণ আমি তার দায়িত্বে। না চাইতেও চিত্রা নিজের বাবাকে ডাক দিল, স্যার। নুরুল সওদাগর কিঞ্চিৎ চমকাল। প্রায় আঠাশ দিন পর মেয়েটা তাকে ডাকল, তাও অন্য কোনো নামে। সেদিন রাতে সে আহাজারির পর থেকে মেয়েটা আর তাকে ডাকে না, কেমন গম্ভীর হয়ে থাকে। দীর্ঘশ্বাস ফেলে নুরুল সওদাগর উত্তর দিলেন, হ্যাঁ, আপনাদের আসামির জন্য বাড়ি থেকে খাবার এনেছি, খাওয়াতে পারবো নাকি মুখের খাবারও কেড়ে নেবেন? শেষের কথাটায় তুমুল তাচ্ছিল্য। নুরুল সওদাগর তা গায়ে মাখলেন না, বরং ধীরকণ্ঠে বলল, পারো। অনুমতি পেতেই চিত্রা হাত ধুয়ে ভাত মাখাল। বেশ আয়েশ করে এক লোকমা তুলে দিল বাহারের মুখে। বাহার ভাইয়ের চোখগুলোতে তখনও টলমলে অশ্রুর ঝিলিক। তা দেখে চিত্রারও কান্না এলো, কিন্তু সে শব্দ করে কাঁদল না, নীরবে বিসর্জন দিল অশ্রুকণা। দূর থেকে এমন দৃশ্য দেখে অবাক নয়নে পথচারীরা চাইল। কোর্টের বাম পাশে চায়ের দোকানের সাথে দাঁড়িয়ে থাকা ওহি এবং অবনী বেগমও দেখে কাঁদলেন কিছুটা। নুরুল সওদাগর আরেকটুখানি দূরে সরে গেলেন। ছেলে মেয়েগুলোর এমন দৃশ্য কত মানুষ চোখ মেলে দেখল। অবশেষে শেষ মুহূর্তে নিজেকে দমিয়ে রাখতে পারল না চিত্রা। বাহার ভাইয়ের গলা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠে বলল, আমাদের একটা সংসার হলে খারাপ হতো না বাহার ভাই। তবুও কেন বিধাতার এমন বিধান? খুব ভালো কিছু যে হতে নেই রঙ্গনা। মানুষ দেখল দুজনের হাহাকার। কেউ কেউ চোখের জল মুছল। বিচ্ছেদে এত ব্যথা কেন? বাহিরে উতলা মন নিয়ে অপেক্ষারত চিত্রা। টানটান উত্তেজনায় হাঁসফাঁস করছে মন। কোর্টের ভেতরে যায়নি সে, কী হবে কী হবে না ভেবেই আর যাওয়া হয়নি। আজ নাকি কেসের শেষ শুনানি, এরপর হয়তো বদলে যাবে সব। ভয় আশঙ্কায় তরতর করে চিত্রার গায়ের তাপমাত্রা বাড়ল। অস্থির পায়ে পায়চারি করল সে। তন্মধ্যেই কোর্ট থেকে ওহি আপা, ছোট চাচি বেরিয়ে এলো। চিত্রার হৃৎপিণ্ডের গতি যেন আকাশ ছুঁয়েছে। হাত পা কাঁপছে তার, তবুও সে কোনো মতে ছুটে গেল তাদের দিকে। অস্থির চিত্তে অনবরত প্রশ্ন করল, কি হয়েছে ওহি আপা, চাচি? কি বলল ওখানে? আরেকটু কি সময় দিয়েছে আমাদের? ভালো কিছু কি হয়েছে? ওহি আপা এবং চাচি মুখ থমথমে।
অবনী বেগম চিত্রাকে এক হাতে জড়িয়ে ধরে উৎকণ্ঠিত গলায় বলল, আল্লাহ, তোমার তো শরীরে অনেক জ্বর, বাড়ি চলো তাড়াতাড়ি। চিত্রা বিরক্ত হলো, বেশ উচ্চস্বরে বলল, ভেতরে কি হয়েছে চাচি, বলুন? ডিসেম্বরের বিশ তারিখে বাহার ভাইয়ের ফাঁসি। চিত্রা যেন কিছুটা সময়ের জন্য থমকে গেল, কণ্ঠধ্বনিতে আটকে গেল শব্দরা। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুমি মজা করছো আপা? চিত্রার প্রশ্নে ডানে বামে মাথা নাড়তে নাড়তে কেটে দিল ওহি। চিত্রা অনবরত পাগলের মতো ডানে বামে মাথা নাড়তে নাড়তে বলল, না না, আমার বাহার ভাইয়ের সাথে আমার অনেকগুলো বছর বাঁচা বাকি। না আপা, তুমি কি বলছো? এটা কি বললে তুমি? অশান্ত চিত্রাকে সামলানোর আগেই কোর্ট থেকে বেরিয়ে এলো বাহার ভাই। দু হাত মেলে ধরে ডাক দিল, রঙ্গনা। চিত্রা চঞ্চল দৃষ্টিতে তাকালো বাহার ভাইয়ের পানে। বাহার ভাইয়ের হাতের দিকে তাকিয়ে ছুটে গেল সেদিকে। কিন্তু যেই মুহূর্তে সে বাহার ভাইয়ের বুক পাঁজরে মুখ লুকাবে, ঠিক সেই মুহূর্তে হাত গুটিয়ে নিল বাহার। মুচকি হেসে বলল, যে তোমাকে ঠাঁই পেতে দিল না পৃথিবী, পরজন্মে না হয় লুটিও হেতাই।
এই বুকে
চিত্রা হাউমাউ করে কেঁদে উঠল, বাঁধ ভাঙল কান্নায়। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, এটা তো হওয়ার কথা ছিল না বাহার ভাই, এটা তো কথা ছিল না। আপনি কথা ভাঙছেন কেন? এটা তো কথা ছিল না। বাহার ভাই অশান্ত চিত্রাকে দেখল। ততক্ষণে সেই মানুষটার চোখের কোণা ঘেঁষে গড়িয়ে পড়ল অশ্রু। মুখে লেপ্টে আছে মায়াবী হাসি। মোহনীয় কণ্ঠে সে বলল, ভেঙে পড়লে হবে বলো? তোমার তো এখন অনেক দায়িত্ব। বাহার ভাইয়ের অসম্পূর্ণ কাজগুলো পূরণ করবে না? তোমার বাবার কাছে নূপুরজোড়া গচ্ছিত আছে। যেদিন আমাকে পৃথিবী ছাড়ার হুকুম দিয়েছে, সেদিন না হয় সেই নূপুর জোড়া আমার বোনের কবরে রেখে দিয়ে এসো। রাখবে না বলো? চিত্রা জোর করে নিজের মাথাটা চেপে ধরল বাহার ভাইয়ের বুকে। অভিযোগের স্বরে বলল, ও বাহার ভাই, বাহার ভাই, এমন করছেন কেন? আপনি জানেন না অষ্টাদশী আপনাকে ছাড়া থাকতে পারে না? আপনি তো এমন নিষ্ঠুর না বাহার ভাই, তবে কেন কষ্ট দিচ্ছেন আমাকে? আপনারে ছাড়া আমি কেমন করে থাকবো বলেন? পারবো না আমি। আমার বুকের ভেতর কেমন যন্ত্রণা হচ্ছে জানেন? আমার দম বন্ধ হয়ে আসছে। আপনি ছেড়ে গেলে আমি বাঁচতে পারবো না বাহার ভাই। অষ্টাদশীর বুকের মাঝে এমনভাবে এক্কাদোক্কা খেলে পালিয়ে যাওয়ার ফন্দি আঁটতে পারলেন বলুন? আপনাকে ছাড়া বাঁচব না যে। বাঁচবে রঙ্গনা। পৃথিবীতে একটা তিক্ত সত্যি কি জানো? আমরা মানুষ হারিয়েও বাঁচতে পারি। প্রকৃতপক্ষে আমাদের যা মনে হয় তা বাস্তবে ঘটে না। আমরা মানুষ নীলতিমি নই যে সঙ্গী হারানোর শোকে মরে যাব কিংবা কাকের মতন নিঃসঙ্গ জীবনযাপন করব। আমরা হলাম গিয়ে মানুষ, আর আমাদের মানুষ ভুলে বেঁচে থাকার অদম্য শক্তি আছে। তুমি সামলে নাও নিজেকে রঙ্গনা, মনে রেখো তুমি ভেঙে পড়ো না এভাবে, কেউ থাকে না চিরদিন সাথে। রঙ্গনা, তোমার সংসার করার স্বপ্ন পূরণ হোক। আমার সাথে না হয় না হলো, অন্য কারোর সাথে পূরণ হোক। আমাদের অযাচিত বিচ্ছেদ ভুলে খুশি হও তুমি। তোমার একটা সংসার হোক অল্পবিস্তর ভালোবাসার নামে। আমায় তুমি খুঁজে নিও পরিচিত কোনো ডাকনামে। বাহার ভাইয়ের মুখে মায়াবী হাসি, রঙ্গনার গগন ফাটানো চিৎকার, বাহার ভাই কথা রাখেনি, আল্লাহ, বাহার ভাই কথা রাখেনি।